আর যারা পুরান পালের কথাই দেশ ও দেশের যে বাড়ি থাকে তারা শুধু কালেকশন করবেন আমরা অনলাইন ডেলিভারি পুরো চব্বিশ ঘন্টা ঘুরে থাকি ইনশাল্লাহ বাংলাদেশে যে করে থাকা আর আমার মানে আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে কোনো বাইক যদি আসতে চা আপনি মারা কলেজের পাশে এসে ইনশালা কোনো জায়গায় নিয়ে আসবো আসলে তো অনেকে আসতে পারে না দূর দূরান্ত থাকেন আগেই তো বললাম অনলাইন ডেলিভারি আমরা পুরো বাংলাদেশে করে থাকি জি আচ্ছা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম চলেন আপনাদেরকে কবুতরগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি খুবই চমৎকার কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া শর্ট ফেস কবুতর আছে এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ রানিং আর দুইটা কিন্তু একদম সেম কালার লাল গিয়ারের কবুতর মাসাল্লাহ একটা কিন্তু বেবি আছে যেটা দেখতে পাচ্ছেন বেবিটাও কিন্তু কালারটা সুন্দর আসছে বাবা মায়ের মতোই আসছে এই পেয়ারটা আবার অল্প কিছু দিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দেবে এটা কিন্তু বুঝাই যাচ্ছে দেখেন খুব ভালো ফিলিং করেছে যে দেখেন পেয়ারটা কিন্তু টোটালি আপনার ভরপুর রয়েছে

মাসাল্লাহ এখানে কিন্তু এক জোড়া সুয়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ রানিং অলরেডি কিন্তু একটা ডিম আছে এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর এটা হারিটা তো মাদিনা ভাই জি ওকে ঠিক আছে এটা হচ্ছে আপনার নট পিছনেরটা খুবই সুন্দর এই যে দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম আছে যদি ভালো লাগে ইনশাআল্লাহ ডিম বাচ্চা সরি ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন এখান থেকে

এটা কিন্তু মাসাল্লাহ দেখার মতো আর অনেক মোটা ঠোঁটের কবুতর কিন্তু চোখের গিয়ার গুলো দেখেন ঠোঁট পর্যন্ত লাল কিন্তু মাসাল্লাহ এটা রানিং না ভাই এটা কিন্তু ফুল রানিং জোড়া এই জোড়াটা কত হলে দেওয়া যায় মাত্র দাম মাত্র 1500 টাকা 1500 টাকা না মাসাল্লাহ দেখেন কত বড় সাইজের এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর ভালো লাগলে সংগ্রহ করে নেবেন তবে দামাদামি করা যাবে না কিন্তু ফিক্সড প্রাইস হচ্ছে 1600 টাকা মাসাল্লাহ হ্যাক জোড়া তুড়ি বাজের বেবি আছে কিন্তু একটা হচ্ছে আপনার রেলমন্ড কালার আর একটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালার এগুলো হচ্ছে আপনার দুই ফেদারের কবুতর মাসাল্লাহ খুবই সুন্দর যারা বেবি খুঁজতেছেন তুড়ি বাজে তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন মাসাল্লাহ খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি আছে কবুতরের এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে একদম ভাই পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা না ওকে ঠিক আছে খুব সুন্দর এক জোড়া কবুতর তুরিবাস কবুতর কিন্তু বর্তমানে রেয়ারি বলা চলে যদি ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন একদম দাম পড়বে পনেরোশো টাকা মাসাল্লাহ এখানে কিন্তু এক জোড়া পাখি আছে এগুলো হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এটা হচ্ছে আপনার কি কালার বলে ভাই গিয়া কালার না এটা হচ্ছে আপনার গিয়া কালারের ভিতরে খুব সুন্দর এগুলা বাই রানিং কি ফুল রানিং মেল ফিমেল ঠিক আছে তো না ওকে ঠিক আছে মেল ফিমেল কিন্তু ঠিক আছে এই জুতাটা কত হলে দিতে পারবেন একদম এক হাজার টাকা না খাঁচা সহ নিতে চাইলে ভাই না খাঁচা আসলে ডেলিভারি দূরে দেওয়া সম্ভব ওকে ঠিক আছে খাঁচা সহ আসলে দেওয়া সম্ভব না অনেক ঝামেলার ব্যাপার যাই হোক শুধু পাখি জুতাটা আপনারা নিতে পারেন রানিং পাখি একদম পড়বে এক হাজার টাকা মাসাল্লাহ এক জোড়া ক কবুতর দেখলেন তো কত সুন্দর ডাকে কবুতর গুলো এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাসাল্লাহ এটা কিন্তু বাচ্চা করা কবুতর যদি ভালো লাগে জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন দুইটার কালার কিন্তু একদম সেম আছে চোখের কালার কিন্তু মাসাল্লাহ সেম পেছনেরটা অর্থাৎ বামপাশেরটা হচ্ছে আপনার নরকবুতর এই জোদাটা ভাইয়া কেমন দাম পড়বে একদম এক দাম দুই হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা দুই হাজার দুইশো টাকা ওকে যদি এই জোদাটা ভালো লাগে সংগ্রহ করতে পারেন মার্শাল্লাহ বাইরে এখান থেকে তবে দাম দামনামি করা যাবে না এটার দাম পড়বি কিন্তু এক দাম দুই হাজার দুইশো টাকা মার্শাল্লাহ আরেকটা প্লেয়ার আছে এখানে এটাও কিন্তু খুব ভালো ডাকে এই যে দেখেন এটা কিন্তু আপনার রানিং কবুতর দুইটা কিন্তু আপনার সেম কালারের কবুতর সামনে একটা অর্থাৎ যেটা আপনার ডান ডাক্তার সেটা মাদি না ভাই এটা হচ্ছে মাদি আর এই যে এটা কিন্তু আপনার নট কবুতর করতে একটু নার্ভাস আছে দেখুন মশাল্লাহ খুব সুন্দর ডাকে কিন্তু কবুতর গুলো খুবই চমৎকার দুইটা বড়ি কালার কিন্তু সেম চোখের কালার কিন্তু মার্শাল্লা সেম আছে এই কেমন টাকা না চেষ্টা করবেন মার্শাল্লাহ রাজগুল্লার একটা নর কবুতর আছে খুবই সুন্দর অনেক বড় সাইজের টক টকের লাল কালার ভিতরে ভাই কিন্তু ফেদার আছে কবুতর গুলোর ফিটনেস কিন্তু অনেক ভালো সিঙ্গেল একটা নর ভালো লাগলে নিতে পারেন এই কত পড়বে ভাই একদম এক হাজার টাকা না ওকে ঠিক আছে যাদের সিঙ্গেল মাদি আছে নটটা সংগ্রহ করে নেবেন একদম পড়বে এক টাকা মাশাল্লাহ আর একটা কবুতর ভাই এটা কি ভাইয়া কোকার নর না রানিং নর মাসাল্লাহ এটা ফুল রানিং একটা সিঙ্গেল নর আছে যদি মাদি থাকে এই নটটা আপনারা নিতে পারেন এই নটটা কত রাখবেন এটাও এক হাজার টাকা না ওকে ঠিক আছে এই নোটটার দাম পড়বে সেম প্রাইস অর্থাৎ এক টাকা খুবই সুন্দর আরেক জোড়া কবুতর এটা বিবেক বুদা পেস না মাসাল্লাহ এটা হচ্ছে আপনার সবজি কালারের ভিতরে খুবই সুন্দর অ্যাগ্রেসিভ এটা মাদি ভাই এটা হচ্ছে মাদি আর ওই যে এটা হচ্ছে আপনার নট কবুতর এই যে দেখেন আর দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা কালেক্ট করতে পারবেন ভাইয়ের এখান থেকে এটা নোট আবারও বলে দিচ্ছে এটা হচ্ছে নর বাহিরে যেটা আছে আর এই যে ওইটা হচ্ছে নারী যে মাদি কবুতর এটা হাড়িতে চলে গেছে এই জুতাটা কেমন থাকবে দাম একদম ভাই তিন টাকা একদম তিন হাজার পাঁচশো টাকা না ওকে ঠিক আছে প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা যদি ভালো লাগে ভাইয়ার এখান থেকে সংগ্রহ করে নেবেন দেখেন এটা কিন্তু টোটালি আনকমন সবজি কালারটা তেমন একটা দেখা যায় না খুবই সুন্দর আর একেবারে কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর অনলি তিন হাজার পাঁচশো টাকা না ওকে মাসাল্লাহ হাড়ে জোড়া কবুতর হোয়াইট কালারের ভিতরে এটা কি ভাই কাগজি কবুতর না ওকে ঠিক আছে গোলাপি ঠোঁটের কবুতর মাসা অনেক বড় সাইজের এক জোড়া কবুতর রানিং আছে না এই জোদাটা কেমন দাম একদম সাতশো টাকা একদম সাতশো ওকে এই জোড়াটা ভালো লাগলে এটাও নিতে পারেন আপনারা দামাদামি করা যাবে না অনলি সাতশো টাকা পড়বে এই জোদাটা এটা কাঞ্জি নন না ভাই মার্শাল্লাহ এটা কিন্তু কাগজি সিঙ্গেল একটা নট এই নটটা আপনারা নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন অনেক বড় সাইজের আছে নটটা এই নটটা কত করে দিবেন এই নটটা একদম তিনশো টাকা ভাই তিনশো টাকা না ওকে ঠিক আছে এই নটটার দাম পড়বে ফিক্সড তিনশো টাকা এই যে দেখেন কত বড় সাইজের একটা নট মার্শাল্লাহ যদি সিঙ্গেল মাদি থাকে এই নটটা কালেকশন করে নেবেন এখানে কিন্তু রেস্তোরাঁর দুইটা মাদি আছে একটা সবজি কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক অর্থাৎ মাক্সি কালার ভিতরে দুইটাই রানিং মাদি ভাই ফুল রানিং মাশাআল্লাহ ফুল রানিং মাদি দুইটাই যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারেন ডিম বাচ্চা করানো ডান পাশেরটা কত রাখবেন মাক্সিটা এটা একবারে প্যাকেজ প্যাকেজ না একবারে 1500 টাকা দুইটা মাদি 1500 টাকা না ওকে ঠিক আছে দুইটা মাদি যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ আমরা এখান থেকে কোন বাইরে কোনটা এমএস সিঙ্গেল নিতে পারেন আলাদা আলাদা ওকে ঠিক আছে যদি সিঙ্গেল মনে করেন লাগবে সিঙ্গেল লাগবে সেক্ষেত্রে কিন্তু দিতে পারবে সেটা আলোচনার মাধ্যমে আপনারা দাম ফিক্সড করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মার্শাল্লাহ খুবই সুন্দর একটা বাগদাদির নর আছে গিয়ারটা কিন্তু অসাধারণ দেখার মতো একদম লাল গিয়ারের আর আপনার চোখের সার্কেলটাও কিন্তু মারাশাল্লাহ খুবই সুন্দর মোটা ঠোঁটের কবুতর রানিং একটা নর যদি সেম কালারের আপনাদের মাদি থেকে থাকে এই নোটটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন ভাইয়ের এখান থেকে এই নোটটা কত রাখবেন একদম আঠারোশো টাকা একদম আটশো টাকা না ওকে ঠিক আছে

খুবই সুন্দর এক জোড়া কবুতর এমনি জোড়া মিলানো আছে না ভাই জোড়া মিলানো জোড়া মিলানো আছে ভাই জোড়া কেমনে দাম পড়বে কেমন একবারে 1500 টাকা একদম 1500 টাকা না 1500 টাকা আজকে দেন 1300 এ আজকে 1300 টাকা হ্যাঁ ওকে ঠিক আছে 1300 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু খুবই সুন্দর ডিম বাচ্চা করছিল না ভাই ডিম বাচ্চা একদম ওকে ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং কবুতর ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন একদম পড়বে 1300 টাকা জি আর ভাই সিঙ্গেল মাদি লাগলে কি দিতে পারে আচ্ছা ঠিক আছে সিঙ্গেল মাদি অথবা যদি নর লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন মাসাল্লাহ একটা রাসগোল্লার ব্লু কালার ভিতরে নর আছে অনেক বড় সাইজের রানিং নর মাশাল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর একটা নর এটা কিন্তু আপনার বাচ্চা কদান একটা নর এই নোটটা ভালো লাগলে নিতে পারেন যদি সিঙ্গেল মারি থাকে আর এই নোটটা কত রাখবেন এই নোটটা আটশো টাকা ভাই আটশো টাকা ওকে ঠিক আছে ভালো লাগলে এই নোটটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে দামাদামি করতে পারবেন না ফিক্স প্রাইস আটশো টাকা সবজি লক্ষ্যের একটা নট আছে এখানে একদম আমেরিকান ভাই হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ অনেক বড় সাইজের একটা নড খুবই সুন্দর একদম সম্পূর্ণ রানিং আর পায়ের ফেদা কাটা আছে না ভাই ফেদাগুলো কিন্তু কাটা আছে যদি নোটটা প্রয়োজন মনে করে ইনশাল্লাহ ভাইর এখান থেকে নিতে পারেন এই নোটটা কেমন প্রাইস থাকবে ভাই একদম 800 টাকা একদম আটশো টাকা না ওকে ঠিক আছে এই যে দেখেন খুবই সুন্দর একটা নোট খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে ভালো লাগলে সংগ্রহ করে নেবেন একদম পড়বে আটশো টাকা ওকে ফিক্সড প্রাইস হচ্ছে আটশো টাকা দেখেন এটা একটা আমেরিকান লটকার নট বিগ সাইজের এটা সবজি কালারের ভিতরে ডিম বাচ্চা করানো যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন একদম পড়বে আটশো টাকা

ভাবে সংগ্রহ করতে পারেন একদম পড়বে বারোশো টাকা

দিতে পারবেন একদম পড়বে পনেরোশো টাকা